জেলা প্রশাসনের উদ্যোগে জেলা পথ সুরক্ষা অনুষ্ঠানের অঙ্গ হিসেবে বুধবার পরিবহন কর্মী ও ড্রাইভারদের নিয়ে অনুষ্ঠিত হলো এক বিনামূল্য চক্ষু পরীক্ষা শিবিরের। এই শিবিরের আয়োজক ছিল আঞ্চলিক পরিবহন দপ্তর, জেলা স্বাস্থ্য দপ্তর এবং সৌজন্যে পশ্চিম মেদিনীপুর District Truck Owners Welfare Association। এদিন syam Sangha হলে প্রায় শতাধিক ট্রাক চালক ও মালিকদের চক্ষু পরীক্ষা করেন বিশিষ্ট চিকিৎসকবৃন্দ। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন জেলার সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি, চক্ষু বিশেষজ্ঞ টি কে ভূঁইয়া সহ বিশিষ্টজনেরা। এছাড়াও পশ্চিম মেদিনীপুর District Truck Owners Welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে ছিলেন সংগঠনের সম্পাদক মিথিলেশ মিশ্র, কমল বিদ, সতীশ রাজবালি, অপূর্ব সামন্ত, রঞ্জিত ঘোষ, জ্যোতির্ময় ব্যানার্জি, বাবলু কুহার, তাপস চক্রবর্তী, বিকাশ রায়, তমজুদ্দিন খান সহ অন্যান্যরা। মূলত জেলা ও রাজ্যের ট্রাক গাড়ি সহ যাবতীয় যানবাহনের দুর্ঘটনা কমাতে, সেই সঙ্গে ট্রাক ও মালিকদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে এই ধরনের উদ্যোগ জেলা প্রশাসনের। তবে এই ধরনের কর্মসূচি আগামী দিনে চলবে বলে জানিয়েছেন জেলা প্রশাসনের আধিকারিকবৃন্দ। এই অনুষ্ঠানে চক্ষু পরীক্ষা করার পাশাপাশি এই দিন চশমা প্রদানও হয় মানুষদের মধ্যে।
লাইফেরই একটা অন্তর্গত একটা অ্যাক্টিভিটি, যেটা আমাদের জেলা যে পরিবহন দপ্তর আছে, ওনাদেরই মূল উদ্যোগে এটা হচ্ছে। এটা আজকে যে সমস্ত ট্রাক ওনার্স বা যারা হচ্ছে বাস ওনার্স অ্যাসোসিয়েশন, মানে যারা বিভিন্ন রকম ভেহিকেল চালায় আর কি, তাদের জন্য একটা এখানে হেলথ চেক আপ, মানে হেলথ ইন সেন্স মানে I check আপের একটা ক্যাম্প এখানে করা হচ্ছে। ইতিমধ্যে আমি যেটা দেখলাম, প্রায় 35-40 জন মানে এখনও অবধি তারা চেক করে নিয়েছে চোখ, এবং প্রায় 100 জনের এখানে টার্গেট রাখা হয়েছে। ভেহিকেল চালান, ড্রাইভার যারা হন, তাদের কিন্তু চোখটা খুব গুরুত্বপূর্ণ। চোখের যদি বিন্দুমাত্র কোনো সমস্যা থাকে, সে পাওয়ার হতে পারে বা কোনো রকম অ্যালার্জি, কোনো জনিত কিছু অসুবিধা যদি হয়, সেটা কিন্তু আমাদের যে কোনো accident কে আরও বেশি আমাদের বাড়িয়ে ফেলবে আর কি। ফলে চোখটা তাদের যাতে ঠিক থাকে, সেটা কিন্তু একটা অন্যতম দায়িত্বের মধ্যে পড়ে। এটা আমাদেরও যেমন দায়িত্বের মধ্যে পড়ে যে তারা টাইম টু টাইম চোখটা অন্তত চেক আপ করে, তারই একটা উদ্যোগ হিসাবে কিন্তু আজকের এই অ্যাক্টিভিটি।
এই কর্মসূচি যে আমাদের যেসব গাড়ি যারা চালক, সমস্ত ড্রাইভার হেল্পার যারা আছেন, বিশেষ করে ড্রাইভারদের দৃষ্টিশক্তির ব্যাপারে, কারণ গাড়ি চালাতে গেলে সবচেয়ে প্রথম যে জিনিসটা জরুরি সেটা কিন্তু হচ্ছে দৃষ্টিশক্তি। দৃষ্টিশক্তি যদি কোনো ড্রাইভারের ক্ষেত্রে কোনো রকম কোনো কিছু কম থাকে, সেক্ষেত্রে কিন্তু রাস্তায় নানা ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যাতে এই দুর্ঘটনা না ঘটে, এই দুর্ঘটনা এড়ানোর জন্যই আমাদের আজকে এই কর্মসূচি সরকারিভাবে ঘোষণা করা হয়েছে এবং সরকারের ব্যবস্থাপনায় আরটিও অফিসের তত্ত্বাবধানে পশ্চিম মেদিনীপুর ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আমরা আজকে এখানে মেদিনীপুরের শ্যামভবনে এই ফ্রি eye camp যেটার ব্যবস্থা হয়েছে, সেখানে আমরা মূল অংশগ্রহণ করেছি।
Dnews, Medinipur.